Hello everyone, welcome to this lecture. In this video আমরা ক্লাউডের ওভারভিউ নিয়ে কথা শুরু করব। Let's get started. Cloud নিয়ে যদি আমরা বুঝতে চেষ্টা করি, আসলে আমাদেরকে বুঝতে হবে যে ক্লাউড আসলে কিভাবে কনসেপ্টটা আসলো, আমাদের জার্নিটা আসলে কিভাবে হয়েছে। Because computation আপনারা জানেন শুরু হয়েছে অনেক অনেক আগে, I mean পঞ্চাশ ষাট বছরের বেশি হয়ে গেছে অলরেডি। সো হঠাৎ করে এই কম্পিউটেশনটা কিভাবে চেঞ্জ হয়ে ক্লাউড হয়ে গেল, এই কনসেপ্টটা আমাদেরকে আসলে বুঝতে হবে। যদি আমরা এটা বুঝতে পারি, দেন আমরা আমাদের নেক্সট কি ধরনের জিনিস আসতে পারে সেগুলো নিয়ে আমরা অ্যাজিউমশন বা চিন্তা করতে পারবো, অনুমান করতে পারবো। সো ইভলিউশন অফ the ক্লাউডে আমি ফিল করছি যে আসলে চারটা ফেজ আছে। চারটা ফেজের পরে আসলে আমরা ক্লাউডে অ্যাকচুয়াল বর্তমানে যে ধরনের ক্লাউড আমরা দেখতে পাই সেগুলো আমরা পাইছি। সো স্টার্টিং এ পঞ্চাশ ষাটের পর থেকে, পঞ্চাশ ষাট সালের দিকের পর থেকে অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডে কিন্তু কম্পিউটার জিনিসটা একটা রিয়েল থিং হিসাবে কিন্তু ছিল। আপনারা যদি সার্চ করেন গুগলে দেখবেন অনেক রকমের কম্পিউটার বড় বড়, এগুলো কিন্তু ফাংশনাল ছিল পঞ্চাশ ষাটের পর থেকেই। বাট যত এই কম্পিউটেশনটা চারদিকে ছড়ানো শুরু করলো, দেখা গেল যে অনেক রকমের নতুন নতুন নিড তৈরি হলো। সো এখান থেকে আরেকটা কনসেপ্ট তৈরি হলো, সেটা হচ্ছে ভার্চুয়াল মেশিনস। এরপর নেক্সট ফেজ যেটা আমি দেখছি সেটা হচ্ছে ইন্টারনেটের যেই স্টার্টিং ক্লায়েন্ট সার্ভার মডেল। এরপর আমি দেখছি যে সফটওয়্যার সার্ভিস কিভাবে চারদিকে ছড়াই গেল এবং এট the end কিভাবে অ্যামাজন এই পুরো ব্যাপারটা কি একটা ক্লাউডের কনসেপ্ট নিয়ে আসলো আর কি। সো ইন ডিটেলস আমরা নেক্সট স্লাইডগুলোতে ওয়ান বাই ওয়ান আমরা কভার করার চেষ্টা করব। So thank you for watching, see in the next slide.